হ্যালো বন্ধুরা, and welcome to my channel it'zIshani. বন্ধুরা, আজকে আমি একটা আমার daily vlog নিয়ে উপস্থিত হয়ে গেছি। আমি এবার থেকে একটা কথা ভেবে দেখলাম, আমি কবে কোথায় যাচ্ছি সেগুলো নিয়ে তো আমি ব্লগ বানাচ্ছি, কিন্তু এতে আমার daily যেই জিনিসটা সেটা কিন্তু ঠিকঠাক মেনটেন করা হচ্ছে না। তাই আমি আজকের থেকে ডিসাইড করলাম যে এরপর থেকে আমি অন্তত প্রায় দিনই, অন্তত প্রায় দিন না হলেও একদিন একদিন পর পর এভরি অল্টারনেট ডে আমি ব্লগগুলো শেয়ার করার চেষ্টা করব। কারণ সারাদিনে আমরা কি করি না করি সেটা নিয়েই তো আমাদের সবার জীবনের একটা করে গল্প হয়ে যায়। তো যাই হোক বন্ধুরা, আজকে আমি কি করছিলাম, কি হলো না হলো সেটা নিয়ে আমার আজকের এই ব্লগটা। তোমরা সবাই আমার এই ব্লগটা দেখো, আশা করি তোমাদের সবারই ভালো লাগবে। চলো না আমরা একে অপরের সাথে অনেক কিছু কথা শেয়ার করি, তাহলে ব্লগটা শুরু করা যাক। দেখো বন্ধুরা, আমাদের এই পিছন দিকটায় এত জল জমে গেছে, মনে হচ্ছে যেন কোনো ছোটোখাটো পুকুর। এটা আদপেও কিন্তু পুকুর না, এটা জায়গা। জায়গাটা নিচু বলে বৃষ্টিতে, যদিও এখন ভয়ঙ্কর বৃষ্টি হলো, জল জমার মতোই বৃষ্টি হয়েছে। তো আমাদের বাগানের গাছপালাগুলো দেখে আমার খুব আনন্দ লাগছে। এই তীব্র দাবদাহের পর গাছপালাগুলো এত সুন্দর জল পেয়েছে। ভয়ঙ্কর ঝড় হচ্ছে এখন বাইরে, ভয়ঙ্কর ঝড় হচ্ছে। এই দেখো, এই দেখো বন্ধুরা, বৃষ্টি থেমে গেছে, কিন্তু কি অবস্থা দেখো। এটা দেখে আর মনে হচ্ছে না যে এটা একটা শুকনো জমি, মনে হচ্ছে যেন এখানে পুরো পুকুর হয়ে গেছে। দেখো কতটা বৃষ্টি হয়েছে, তোমরা এটা থেকে বুঝতেই পারছো। এই দেখো, একটু আগে এখানে পুরো জোঁক এসে গেছিলো, যার জন্য আমাকে নুন দিতে হলো। অনেক জোঁক এসে গেছিলো, আমাদের বোঝর যাতে কিছু না হয়, অনেক জোঁক হয়ে গেছিলো এই পাঁচিলটায়। আমি এক্ষুনি এখানে নুন দিলাম, সব নুন দিয়ে আমি জোঁকগুলোকে দূর করলাম। আর এই দেখো পুরো পুকুর হয়ে গেছে, পুরো চারদিকটা পুরো পুকুর হয়ে গেছে। দেখো কি অবস্থা।
তোমাদেরও কার কার ওখানে বৃষ্টি হলো আমাকে অবশ্যই জানিও। এই দেখো কি অবস্থা হয়েছে জায়গাটার।
বন্ধুরা, আজকে আমার কর্তামশাই বাড়িতে ছিল না, তাই আমি আর মা মিলে ঠিক করেছিলাম প্রথমে যে আজকে হালকা ফুলকা কিছু খেয়ে নেব। কিন্তু ওয়েদারটা হঠাৎ করে এমনই হয়ে গেল যে আমার হঠাৎ ইচ্ছে করলো যে লুচি আর আলুর দম খাই। হ্যাঁ বন্ধুরা, তোমরাও বলো তো এমন কে কে আছো যাদের হঠাৎ করে ওয়েদারটা চেঞ্জ হলে অন্য কিছু খেতে ইচ্ছা করে? আমার তো এরকম বেশ খেতে ইচ্ছা করে যখনই দেখি একটু ওয়েদারটা অন্যরকম হয়েছে। তো যাই হোক, যখন দেখলাম এত সুন্দর বৃষ্টি বাদলা হচ্ছে, তো সাথে সাথে আমার মুডটাও চেঞ্জ হয়ে গেল। ব্যাস সেই লেগে পড়লাম দুজনে লুচি আর আলুর দম রান্না করতে। মাকে বললাম, তুমি তাহলে মা লুচিটা করে নিও আর আমি তাহলে আলুর দমটা করছি। এই বলে আলুগুলো কেটে নিলাম। আর আমি কিন্তু আলুগুলো সবসময় একটু ফ্রাই করে তারপরে আলুর দম করি। আর সাথে এই দেখো, আমার কর্তামশাই আগের দিন কিছু আপেল এনেছিল, সেই আপেলগুলো আমি সুন্দর করে ঝুড়িতে সাজিয়ে রাখছি, কারণ ওই ফ্রিজে রাখলে না আর আমার তখন ফলগুলো খাওয়া হয় না। ফ্রিজে রাখলে ওগুলো ফ্রিজেই থেকে যায়, তারপর হয়তো কিছু হয়ে যেতে পারে। তো ওই জন্য আমি সবসময় ফলগুলো চোখের সামনে রাখি। তো যাই হোক, তারপর আর দুটো এখান থেকে ডিম নিয়েছিলাম। আমার যে শুধুমাত্র ঘরে বোদো আছে তা না, ঘরের বাইরেও যে টনি, রনি, জনি যারা থাকে তাদের জন্য আমরা daily দুটো করে ডিম সেদ্ধ দিই। ওদেরকে আমরা ভাতের সাথে তরকারির সাথে মেখে ওদেরকে খাওয়াই। তো যাই হোক বন্ধুরা, এইভাবেই আমাদের প্রত্যেক দিন চলে। আমি তোমাদেরকেও বলবো, তোমাদেরও ঘরের বাইরে যাদের এরকম কুকুর আছে বা অন্য কোনো প্রাণী আছে তাদেরকে তোমরা daily একটু খাবার দিও। আমি জানি তোমরা অনেকেই দাও, তাও দিও। এতে হয়তো আর কিছু না হোক নিজের যেরকম মনের শান্তি সেরকম ওই প্রাণীগুলোও দুবেলা করে খেতে পাবে। এর থেকে বড় পুণ্যের কাজ কিন্তু সত্যি আর কিছু হয় না। আমি বন্ধুরা সব সময় যখনই আলুর দম করি, আমি আগে একটু বেশি করে তেল নিয়ে আমি আগে তার মধ্যে একটু নুন দিয়ে আর হলুদ দিয়ে আমি একটু ঢাকা দিয়ে আলুগুলোকে সেদ্ধ করে আমি একটু ডিপ ফ্রাই করে নিই। কারণ আমি দেখেছি যে আলু সেদ্ধ করার থেকে যদি আলুটা একটু ভেজে নিয়ে আলুর দম করা হয় তাতে কিন্তু আলুর দমের টেস্ট আরও বেড়ে যায়। তো যাই হোক, আলুটা ওখানে ঢাকা দিয়ে এসে একটু এদিকে এসেছিলাম, ভাবলাম দেখে যাই যে আমার বোধসোনা কী করছে। দেখলাম ও আপন মনে খেলছে। আবার গেলাম, গিয়ে দেখলাম আলুটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। এই দেখো, আমি দেখলাম আলুটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। দেখো একদম ভাজা ভাজা হয়ে এসছে আলুগুলো। তো আলুগুলোকে এবার একদম কড়াই থেকে আগে নামিয়ে নিলাম। এই দেখো সুন্দর করে রেখেছি মায়ের আমার, আর একটু বেশি করে করেছিলাম, ভাবলাম পরের দিন সকালেও আসবে। এরপর এখান থেকে আমি একটু দই বার করে নিলাম। দই বার করে নিলাম কেন, কারণ বোঝো রোজ রাতে দই খায়, টনিরা দই খায়, সেই জন্য ওদের খাবার একটু আগে থেকেই দইটা বার করে রাখি। এরপর বন্ধুরা যেটা নিয়ে নিলাম সেটা হলো গোটা গরম মশলা। এই দেখো এখানে আমি চার পাঁচটা লবঙ্গ, তিনটে ছোটো এলাচ, তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, গোটা জিরা আর দু তিনটে দারচিনি নিলাম। এই দেখো আমি আগে সবগুলো একসঙ্গে নিয়ে নিলাম।
এরপর যখন দেখব তেলটা গরম হয়েছে তখন গোটা গরম মশলা আমাদের তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিতে হবে। তারপরে আমাদেরকে কাঁচা লঙ্কা, আদা আর জিরা যেটা আমরা প্রথম থেকেই বেটে রেখেছিলাম সেটা আমাদেরকে ওই তেলের মধ্যে দিয়ে একটু ভালো করে কষিয়ে নিতে হবে। যখন দেখব যে মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে তখন আগে থেকে কেটে রাখা দুটো টমেটো দিয়ে আমাদেরকে আরও কিছুক্ষণ কষিয়ে নিতে হবে, যাতে ওই টমেটোর কাঁচা ভাবটা একেবারেই না থাকে। তো যাই হোক, এটা ভালো করে কষিয়ে নেওয়ার পর যেটা আমাদের প্রথমে দিতে হবে সেটা হলো টক দই। আমি কিন্তু আগে থেকে টক দইয়ের জলটা একটু ঝরিয়ে রেখেছিলাম, ওই জন্য আমি টক দইটা একটু আগেই কিন্তু বের করে রেখেছিলাম। দেখো এটা দিয়ে একদম ভালো করে আমি আবার থেকে কষিয়ে নিচ্ছি। যখন এটা খুব ভালো করে কষানো হয়ে যাবে তারপর আমাদেরকে যেটা দিতে হবে সেটা হলো হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো শুধুমাত্র রঙের জন্য, কারণ ঝালের জন্য এর আগে আমি কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিয়েছি, আর হচ্ছে ভাজা জিরে গুঁড়ো এবং ভাজা ধনে গুঁড়ো। বন্ধুরা, এই ক্ষেত্রে আমি একটা কথা বলি, আমি কিন্তু জিরে গুঁড়ো এবং ধনে গুঁড়োটা সবসময় ভাজাই ব্যবহার করি। যখনই ঘরে আনা হয় আমি আগেই ওটাকে শুকনো খোলায় ভেজে আমি ওটাকে কিন্তু কন্টেনারে রাখি। এই দেখো, এবার আমি যেটা দিলাম সেটা হলো পোস্ত আর চারমগজ বাটা। কারণ আজকে আমি ভেবেইছিলাম যে আজকে আমি রসুন পেঁয়াজের রান্না করব না, আজকে আমি এইভাবেই করব। এই দেখো, এটা দিয়ে আবার একটু ভালো করে কষিয়ে নিলাম। ইতিমধ্যেই দেখতে পাচ্ছি যে বোঝো এসে রান্নাঘরে ঘুরঘুর করছে। মা যখনই কিছু একটা ডাব্বা কিছু বের করতে যায় বোঝো ভাবে হয়তো বিস্কুট বার করা হচ্ছে, ওই দেখো মার কাছে বিস্কুট চাইতে এসে গেছে। যাই হোক, দেখলাম এখন মশলার ওপর যখন তেলটা পুরো ভেসে উঠছে তখন আমি সেটার মধ্যে দিয়ে দিলাম কাজু বাদাম বাটা। এই দেখো, এটা দিয়ে আরও কিছুক্ষণ আমাদের একটু ভালো করে কষিয়ে নিতে হবে যাতে কি একদম কোনো কিছুর কাঁচা গন্ধটা এটার মধ্যে না থাকে। একটু ভালো করে মিডিয়াম আঁচে নেড়ে চেড়ে যখন দেখবো উপরে তেলটা ভেসেছে তখন আগে থেকে যেই আমরা আলুটা ভেজে রেখেছিলাম সেটা আমরা এটার মধ্যে দিয়ে দেব। এই দেখো, আমি এখানে আলুটা দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে নিচ্ছি। এই দেখো, যখন ভালো করে কষানো হয়ে যাবে তখন যদিও আমাদের আলুটা আগে থেকে একদম সেদ্ধই ছিল, অল্প একটু জল, তবে এই ক্ষেত্রে আমরা কিন্তু কখনোই ঠান্ডা জল দেব না। আমি জলটা আগে থেকেই গরম করে রেখেছিলাম, সেই জলটা দিয়ে আমাদেরকে একটু আর কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে।
যে বোঝো আবার নিজের ধ্বংসাত্মক অ্যাক্টিভিটি স্টার্ট করে দিয়েছে। কোথার থেকে অনেক দিনের আগের একটা গ্লাস ছিল, সেটাকে নিয়ে মোটামুটি ভাঙা স্টার্ট করে দিয়েছে। বোঝো রে, দিবি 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 না, দেওয়ার ইচ্ছা নেই। আর নিয়েই বা কী করবো, পুরো তো হচ্ছে ভেঙেই দিয়েছে। বুচকা, আমার বুচকা বেবি, তুমি কি দেবে আমাকে গ্লাসটা? তুমি কি দিতে চাইছো আমাকে, নাকি আমি তোমাকে খুব বিরক্ত করছি? সব ভেঙে দে। বুবুল, বুবুল দেবে না, দিতে নারাজ। এই দেখো বন্ধুরা, গ্লাসটার কি অবস্থা করেছে।
দেখেছো রাগ দেখাচ্ছে আবার, দেখো রাগ দেখায় আবারও, নিতে গেলেও আবার রাগ দেখাচ্ছে, কি অবস্থা। দিবি না দিবি না তো বুঝে গেছি, যা।
হ্যালো ফ্রেন্ডস, আর এখন আমি বসিয়ে এসেছি আলুর দম, সাথে আমরা খাবো আজকে লুচি। আজকে আমি মার বোধ আছি ঘরে, আর আজকে আমার কর্তামশাই নেই, ওর আজকে কাজের জন্য আজকে বাইরে গেছে, আসবে কালকে বিকালে। তো আজকে প্রথমে আমাদের প্ল্যান ছিল যে রাতে হালকা ফুলকা রুটির সাথে কোনো একটা তরকারি খেয়ে নেব। আর এই দেখে নাও বোধোকে দেখে নাও, বোধো এক মনে বসে শুনতে থাকে যে আমি কি বলছি। তো আজকে আমাদের সেটাই প্ল্যান ছিল যে হালকা ফুলকা কিছু খেয়ে নেব, কিন্তু ওয়েদারটা এমন করলো, এত ঝড় বৃষ্টি, এরকম ঠান্ডা ঠান্ডা ওয়েদারে কি আর শুধুমাত্র শুকনো শুকনো রুটি আর তরকারি খেতে ভালো লাগে? তাই মাকে বললাম, মা আজকে একটু লুচি আলুর দম হয়ে যাক। তো মা করলো আজকে লুচি আর আমি করেছি আলুর দম। আমার আলুর দমটা অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে, অল্প একটু জল দিয়ে এসছি, এক্ষুনি গিয়ে কসুরি মেথিটা দিয়ে বন্ধ করে দেবো। অনেক সময় ঘি দিই, অনেক সময় ঘি দিই না, কারণ আমার নিজের ঘিয়ের স্মেলটা খুব একটা ভালো লাগে না, তবে অল্প ঘি দিলে প্রবলেম নেই। তো দেখা যাক। আর মা করছে লুচি, আর বোধ তো এখানে আপন মনে দুষ্টুমি করেই চলেছে। এই তো যাই হোক, আজকে বৃষ্টির দিনে তোমরাও জানি, এই যে হলো তো, ভেঙে দে, সব ভেঙে দে, কিছু রাখিস না। তো আজকে বৃষ্টির দিনে তোমরা কে কি স্পেশাল করছো সেটা আমাকে নিশ্চয়ই জানিও। তো দেখা যাক, আজকে এরকমভাবে কোনোদিন আমি ব্লগ করি না, তো আজকে করতে খুব ইচ্ছা হলো তাই আজকে করে ফেলছি। তো দেখা যাক, এরপর খাবো গরম গরম লুচি আর আলুর দম। আজকে একদম রাতটা জমে যাবে লুচি আর আলুর দমের সাথে।
বন্ধুরা, এরপর রান্নাঘরে এসে দেখি আলুর দমটা প্রায় হয়ে এসছে। হালকা করে ওপর দিয়ে অল্প একটু কসুরি মেথি ছড়িয়ে দিলাম। আর এই দেখো কসুরি মেথি দিয়ে অল্প একটু নাড়াচাড়া করে নিলাম ভালোভাবে। এই দেখো যখন দেখলাম যে একদম ভালোভাবে একদম মিক্সড হয়ে গেছে, এত সুন্দর একটা গন্ধ বেরাচ্ছিল, আর ওয়েট করতে পারছিলাম না। দেখলাম মায়েরও প্রায় লুচি বেলা কমপ্লিট হয়ে গেছে। এই দেখো এত সুন্দর লাগছিল। আর সত্যি বলতে আমি আজকে মাকে বলেছিলাম আজকে আটা আর ময়দা মিক্সড করে করো, কারণ আমার আটা লুচি খেতে খুব ভালো লাগে, কিন্তু মা সঙ্গে অল্প একটু ময়দাও মিক্সড করে লুচিটা করেছিল, আমার ভীষণ ভালো লাগে খেতে। এই দেখো এদিকে আলুর দমটা নামানো হয়ে গেছে। তোমরা অবশ্যই জানিও আলুর দমটা কেমন লাগছে। যদি আমি তোমাদেরকে আলুর দমটা টেস্ট করাতে পারতাম তাহলে তোমরা সত্যিই বুঝতে যে নিজে রান্না করেছি বলে বলছি না, আলুর দমটা কিন্তু খেতে সত্যিই খুব ভালো হয়েছিল। এই দেখো এটা হচ্ছে আমার আলুর দমের ফাইনাল লুকস। এই দেখো বন্ধুরা আমার আলুর দমটা রেডি। কিন্তু সত্যি বলতে আলুর দমটা হওয়ার পর মনটা একটু খারাপ লাগছিল। ভাবছিলাম যে এখন যদি ও থাকতো ওকে এখন সুন্দর করে লুচি আলুর দম সাজিয়ে দিতাম, ও খেয়ে বলতো যে কেমন হয়েছে না হয়েছে। কারণ যে কোনো রান্না করার পর ও যতক্ষণ না আমাকে খেয়ে নিয়ে রিভিউ দেয় আমার ততক্ষণ যেন মনটা শান্তি লাগে না। এটা আমি কেন, এটা যে কোনো বউদেরই এটা নিশ্চয়ই মনে হয় যখন আমরা একটা কিছু রান্না করি, আমরা যেই খাক যেই যাই করুক, কিন্তু বর যতক্ষণ না খেয়ে নিয়ে একটা ছোট্ট করে রিভিউ দেবে
ততক্ষণ যেন মনে হয় যে রান্না করাটা সার্থক হলো না। যাই হোক, এই দেখো ফুলকো ফুলকো গরম গরম লুচি ভাজা is ready. আর ওদিকে দেখো বোজোর জন্য অলরেডি মা পেডিগ্রিটা ভিজিয়ে রেখেছিল, বোজোরও এখানে পেডিগ্রিটা রেডি। গিয়ে দেখলাম বোজো এখনও ওই স্টিলের গ্লাসটা মুখে নিয়ে তাণ্ডব নৃত্য করেই চলেছে। ওই দেখো বোজোর মুখে এখনও ওই স্টিলের গ্লাসটা, যেটা বোজো একদম ছাড়তে নারাজ ছিল। বোজো ভেবেই ছিল যে আজকে আমি গ্লাসটাকে একদম দুমড়ে মুচড়ে ভেঙে দেবো। জানো বন্ধুরা, তোমাদের সবাইকে একটা কথা বলি, আমি কিন্তু কিছু বছর আগেও এই কুকুর বেড়াল এসব আমি একদম অতটা ভালোবাসতাম না। ওই রাস্তায় দেখলে টুকটাক খাবার দেওয়া এইসবই। কিন্তু যবে থেকে আমাদের জীবনে বোজো এসছে, আমি একটা কথা বলতে পারি, আমাদের ঘরের সবাই, আমাদের পরিবারের সবাই, আমরা কিন্তু বোজোকে সন্তানের মতো ভালোবাসি। ও কিন্তু আমাদের কাছে আমাদের সন্তানের থেকে কোনো অংশে কম না। সত্যি বলতে কি, বোজোকে সকালে ওঠা থেকে, ওকে ঘুম থেকে ওঠানো থেকে, ওকে বাথরুম করানো, ওকে নিজের হাতে খাইয়ে দেওয়া, ওকে দুবেলা করে নিজের হাতে খাইয়ে দিই। শুধু যেদিন চিকেনটা হয় সেদিন বোজো নিজে খায়, আর ওকে একদম খাটের মধ্যে বসিয়ে ও খায়। যাই হোক, এই ফিলিংটাই যেন আলাদা। তো যাই হোক, এই দেখো বন্ধুরা, গরম গরম লুচি একদম হচ্ছে রেডি। মা আমাকে ডাকলো, বললো আয় চলে আয়, লুচি হয়ে গেছে, এবার এসে খেয়ে নে। এই দেখো একদম ফিনিশিং টাচ এখানে চলছে। এই দেখো আমি আর নিজের লোভ সামলাতে পারছিলাম না, ভাবছিলাম এবার আমি কতক্ষণে খেয়ে নেবো। আর সত্যি বলতে লুচির সাথে আলুর দমটা জাস্ট সেদিন জমে গেছিলো। সেদিন রাতেও বৃষ্টি বাদল হচ্ছিলো। তবে হ্যাঁ, সঙ্গে যেহেতু একটু মিষ্টি কিছু ছিল না, ওর জন্য আমি একটু চিনি নিয়ে নিয়েছিলাম। এটা কিন্তু আমার ছোটোবেলাকার অভ্যাস, আমি কিন্তু লুচি চিনি দিয়ে খেতে খুব ভালোবাসি। যদি সঙ্গে কোনো তরকারি নাও থাকে, অল্প একটু যদি চিনি দেওয়া হয় আমি ওটা দিয়েই খেয়ে নেবো। এই দেখো আমি এই জন্য পাশে একটু চিনিও নিয়েছি। আর এই দেখো খাওয়া দাওয়ার পর মা চলে গেছে শুতে, আমি আর বোজো এখানে আছি। বোজোকে আমি একটু এসিটা চালিয়ে দিলাম, কারণ যতই ঠান্ডা থাকুক কিন্তু একটু এসি না চালালে বোজোর ঘুম আসে না। আর এই দেখো বোজো এখানে দাঁড়িয়ে আছে যে আমি রাতে শুতে যাব, তার আগে একটু আমাকে আগে ওর সঙ্গে খেলতে হবে, আগে একটু খেলে নেব, তারপর আমাদের বোজোবাবু ঘুমাবেন, তার আগে বোজোর চোখে ঘুম নেই। এই দেখো বোজো এখন একদম রেডি আছে খেলার জন্য। আগে আমি শুতে গিয়ে আগে এক ঘন্টা আমাকে ওর সঙ্গে একটু খেলতে হবে, তারপর বোজো মহারাজ ঘুমাবে। এই দেখো আগে আমি এসিটা একটু চালিয়ে দিলাম যাতে ঘরটা একটু ঠান্ডা হয়, তারপরে আমি বললাম দাঁড়া তুই একটু দাঁড়া, এবার আমরা খেলবো। তো যাই হোক বন্ধুরা, এই দেখো আজকে বোজো আর আমি ঘুমাবো, কারণ আজকে তো আরেকজন নেই। এই দেখো বোজো এখানে আমার জন্য অপেক্ষা করে আছে যে আমি কতক্ষণে ওর সঙ্গে খেলবো। তো যাই হোক বন্ধুরা, আজকে এইভাবে আমার বিকাল থেকে রাত অবধি আজকে এইভাবে কাটলো। তো এরপর থেকে আমি যেটা ভেবেছি আমি চেষ্টা করব, আমি অনেককেই দেখলাম বা অনেকে আমাকে এটা সাজেশনও দিল যে এরকম সপ্তাহে দুটো করে তিনটা করে ব্লগ না দিয়ে যদি আমি daily ব্লগ দিই সেটা আরও ভালো হবে।
তো আমি এই জিনিসটা ভেবে দেখলাম যে আমি এই জিনিসটা করতে পারি কি না। তবে হ্যাঁ, প্রতিদিন দেওয়া সম্ভব না হলেও আমি এরপর থেকে চেষ্টা করব যাতে আমি একদিন ছাড়া ছাড়া হলেও যাতে আমি ব্লগগুলো দিতে পারি। যদি আমি দেখি যে সত্যি তোমরা সবাই সাপোর্ট করছো বা আমার ব্লগটা খুব ভালোভাবে ভিউজ পাচ্ছে, তাহলে আমি নিশ্চয়ই সেটাকে এভরি অল্টারনেট ডে না করে আমি প্রত্যেক দিন সেটাকে মেনটেন করার চেষ্টা করব। যাই হোক, আপাতত আমি আজকে এটা দিয়ে শুরু করলাম। আমাকে অবশ্যই জানিও তোমাদের সবার আমার আজকের এই ব্লগটা কেমন লাগলো। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার এই জার্নিতে আমার পাশে থেকো, কারণ আমি যেটা বলে থাকি তোমাদের সাপোর্ট আমার এগিয়ে চলার পক্ষে ভীষণ দরকার। আর বন্ধুরা, আমি আমার আজকের এই ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অতি অবশ্যই দেখতে থেকো কি it'zIshani.